আসসালামু আলাইকুম স্টুডেন্ট বন্ধুরা, উপবৃত্তির আবেদন কিন্তু শেষ হয়েছে ইতিমধ্যে, তো টাকাগুলো শীঘ্রই দেওয়া হবে। তো এর জন্য তোমরা যদি জানতে চাও যে আসলে টাকাগুলো কবে পাবে, বা যারা দুই হাজার তেইশ সালে তোমরা প্রথমবার টাকা পেয়েছো এখন আর টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, বা যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উপবৃত্তি নতুন করে আবেদন করেছো তাদের টাকাগুলো কবে দেওয়া হবে, এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই ধৈর্য ধরে তোমরা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কারণ ভিডিওটি সম্পূর্ণ না দেখে তোমরা কমেন্ট করা শুরু দাও শুরু করে দাও। তবে তার আগে আমি তোমাদেরকে বলি যে আমার চ্যানেলটি কিন্তু তোমরা এখনো সাবস্ক্রাইব করোনি, প্রায় আশি পার্সেন্ট মানুষ তোমরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে শুধু আমার ভিডিওগুলো দেখে যাচ্ছ। তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। এর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, ভিডিওতে সবসময় লাইক দিবে এবং ভালো লাগলে অন্যজনের কাছে শেয়ার করে দিবে। তো ভিউয়ার্স, আমি তোমাদেরকে বলি যে তোমরা যেহেতু দুই হাজার তেইশ সালে নতুন করে উপবৃত্তি আবেদন করার পর উপবৃত্তির টাকাগুলো পেয়ে গেছো, তাহলে তোমাদের কিন্তু আরেকটি টাকা বাকি রয়েছে। আর এটি হচ্ছে যে এইচএসসি লেভেলের, এইচএসসি লেভেলে তোমরা জানো যে দুইটি সিজন রয়েছে, তো দুইটি সিজনের মধ্যে একটি সিজনের টাকা তোমরা পেয়ে গেছো, আরেকটি সিজনের টাকা কিন্তু বাকি রয়েছে। এবং যারা হচ্ছে নতুন করে দুই হাজার চব্বিশ সালে উপবৃত্তির জন্য আবেদন করলে তো তারা তোমাদের টাকাগুলো কবে পাবে? তোমরা কিন্তু জানো যে উপবৃত্তির আবেদনটা কিন্তু শেষ হয়ে গেছে, আর এটির শেষ তারিখ ছিল মে মাসের একুশ তারিখ। তো মে মাসের একুশ তারিখে যেহেতু এটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার পরেও এটির কিন্তু একটি প্রক্রিয়া থাকে, অর্থাৎ এটি স্কুল থেকে এখন চলে গেছে উপজেলা পর্যায়ে। তো স্কুলে আবেদন শেষ হলেও উপজেলা পর্যায়ে কিছু কিছু ক্রাইটেরিয়া রয়েছে, তো এই ক্রাইটেরিয়াগুলো পূরণ হয়ে গেলেই কিন্তু তখন তোমাদের উপবৃত্তির যে ডাটাবেস গুলো আছে এগুলো সম্পূর্ণ হারে বাংলাদেশ সরকারের শিক্ষা সহায়তা ট্রাস্টের কাছে পাঠানো হবে। তো ট্রাস্টের কাছে যখন যাবে ট্রাস্ট তখন এটির যে মূল যে ডাটাবেসটি রয়েছে সেই ডাটাবেসটি হচ্ছে তাদের যে গেটওয়ে সিস্টেম রয়েছে আইবাস প্লাস প্লাস, সেই আইবাস প্লাস প্লাসের মধ্যে হস্তান্তর করবে। হস্তান্তর করলেই তারা কিন্তু সেখানে বাংলাদেশ ব্যাংকের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে প্লাগ ইন করে তোমাদের অ্যাকাউন্টে সেই টাকাগুলোকে তারা ট্রান্সফার করবে। তো এর জন্য কিন্তু মোটামুটি সময় লাগতে পারে হয়তো বা একুশ দিন। তো যেহেতু একটি চিঠি এসেছিল কিছুদিন আগে প্রত্যেকটি উপজেলায়, সেখানে বলা ছিল যে শিক্ষার্থীদের উপবৃত্তি থেকে শুরু করে বয়স্ক বিধবা প্রতিবন্ধী বা বয়স্ক হচ্ছে গর্ভবতী ভাতার যেই প্যারোলগুলো রয়েছে এই প্যারোলগুলো সঠিক বা কারেক্ট করে এগুলোকে কিন্তু খুব দ্রুত টাকাগুলো দেওয়া শেষ করতে হবে। অর্থাৎ দুই হাজার এটা দুই হাজার চব্বিশ সালের যেহেতু হচ্ছে জুন মাস, আপনারা জানেন যে অর্থ বছরটা কিন্তু এটা শুরু হয় হচ্ছে জুন মাসে। তো যেহেতু জুন মাসে অর্থ বছর শুরু হয়, অর্থাৎ জুন মাসের একত্রিশ তারিখ রাত বারোটার আগে কিন্তু সমস্ত প্রকার টাকাগুলো দিয়ে শেষ করে দিতে হবে। তো সেই হিসেবে আমি তোমাদেরকে বলি যে সামনে যেহেতু কুরবানির ঈদ রয়েছে, তোমাদের ধৈর্য আর বেশি দিন ধরতে হবে না। আশা করি যে কুরবানির ঈদের আগে তোমরা কিন্তু উপবৃত্তির টাকা পেয়ে যাবে। আর এখন তোমাদের প্রশ্ন হলো যে তোমরা উপবৃত্তির টাকা কত পাবে? তো ভিউয়ার্স, তোমরা জানো যে উপবৃত্তির টাকা কিন্তু ছাপ্পান্নশোর মতো দেওয়া হয়, অর্থাৎ ছয় হাজারের বেশি না।
এবং হচ্ছে পাঁচপান্নশো প্লাস। তো যেহেতু তোমরা সে পরিমাণ উপবৃত্তির টাকা পাও, এটা হচ্ছে কিন্তু এইচএসসি লেভেলের এবং হচ্ছে অর্থাৎ শ্রেণী অনুযায়ী এটা কিন্তু বিভিন্ন প্রকার হয়ে থাকে। তো যেহেতু শ্রেণী অনুযায়ী বিভিন্ন প্রকার হয়ে থাকে সেজন্য তোমরা কিন্তু বিভিন্ন শ্রেণীতে বিভিন্ন প্রকার টাকা পাবে। আর এখানে তোমাদের টাকাটা কেউ কম বেশি করে তোমাদেরকে দিতে পারবে না, কারণ এটা হচ্ছে যে বাংলাদেশ সরকারের জি টু পি পে এর মাধ্যমে তোমাদেরকে দেওয়া হয়। তো যেহেতু জি টু পির মাধ্যমে দেওয়া হয়, তো আশা করি যে তোমাদের অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা দেওয়ার কথা সেটাই তোমরা পেয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে আপডেট এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।